ওরা বোম্বে যাবে, ওর থেকে 1,60,000, আমাদের 2.5 লাখ টাকা, এগুলি সব দেওয়া হলো। আর ওই সবসময় এরকম বলতো যে টিকিট যেদিনকে নাকি প্লেনটা যাবে ওদিনকে টিকিট দিবে, লগে এই যে বোর্ডিং পাসটা দেয়।
টিকিটটাও দেয়নি এবং তখনই জানতে পারলাম যে, এবং তার বাড়ির সামনেও ভিড় দেখলাম যে সে সেই দিনই 22 তারিখ সকালেই সে ভেগে গেছে।
সংগতি মোড় সংলগ্ন Airavant Travels, আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই ঐরাবত ট্রাভেলসের যে মালিক রয়েছে তার বিরুদ্ধে উঠে আসছে প্রায় কয়েক লক্ষ টাকা জালিয়াতির কেস। আশিঘর থানায় লিখিত অভিযোগ হয়েছে এবং আজ আশিঘর ফাঁড়ির পুলিশ কিছুক্ষণ আগেই এসেছিলেন এবং এসে এখানকার যে সমস্ত কম্পিউটার থেকে শুরু করে আরও যে সমস্ত জিনিসপত্র রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু সিজ করে নিয়ে গেছে। তবে সেই মালিক কিন্তু এখনো পলাতক রয়েছে। এলাকাবাসীদের বহু টাকা এবং পাশাপাশি এলাকার কাউন্সিলর দুলাল দত্তেরও টাকা কিন্তু জালিয়াতি করেছে এই যে ঐরাবত ট্রাভেলস রয়েছে তার যে মালিক। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, কম দামে ফ্লাইটের টিকিট কম দামে এলাকাবাসীদের দিয়ে এলাকাবাসীদের ভরসা জোগাতো এবং তারপরেই বড় টাকার অঙ্ক যে মুহূর্তে তার হাতে এসেছে, গত 19 তারিখ থেকে পলাতক রয়েছে এই ঐরাবত ট্রাভেলসের মালিক। ঐরাবত ট্রাভেলসের মালিকের বিরুদ্ধে লিখিত অভিযোগ কিন্তু করা হয়েছে আশিঘর ফাঁড়িতে। এলাকাবাসীরা কি বলছে, কিভাবে টাকা জালিয়াতি করলো ঐরাবত ট্রাভেলস, তা কিন্তু আমরা শুনে নেব এলাকাবাসীদের মুখ থেকে। কি বলছে এলাকাবাসীরা, পাশাপাশি এলাকার কাউন্সিলর কি বলছে, সমস্ত কিছু জানার চেষ্টা করবো আমরা। তো এই ঐরাবত ট্রাভেলসের বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, আপনারা লিখিত অভিযোগও করেছেন, বিষয়টা কি হয়েছিল?
হ্যাঁ,
আজ তো পুলিশও এসেছিল।
মানে আমরা আগে পরে সবসময় ওনার থেকে টিকিট নিতাম, সবসময় মার্কেট থেকে কম দামে দিত। এই হ্যাঁ, রিসেন্ট আমরা বোম্বে গেলাম, পুনায়, হায়দ্রাবাদ, সবসময় 3,500-4,000 টাকা করে দিত।
আচ্ছা, অন্যান্য জায়গায় যত দামে টিকিট
তা আমরা লোভে আর কি সব, আমার মেয়ের বিয়ে, তো বিয়ার জন্য বরযাত্রীর জন্য আসবে 14 জন, যাবে 16 জন, দুইটার টিকিটে ওকে দেওয়া হলো পয়সা। তারপরে ওর কম মানে ফেয়ার কম যে না, আমাদের রিলেটিভ আছে আসামে, ওরা বোম্বে যাবে, ওর থেকে 1,60,000, আমাদের 2.5 লাখ টাকা, এগুলি সব দেওয়া হলো। আর ওই সবসময় এরকম বলতো যে টিকিট যেদিনকে নাকি প্লেনটা যাবে ওদিনকে টিকিট দিবে, লগে এই যে বোর্ডিং পাসটা দেয়, আগে টিকিট দেয় না। আর সবসময় সাকসেসফুল ছিল। এইবারই এই ঘটনা করে ফ্লাইটের টিকিট এবার ছিল আমাদের বোম্বে থেকে বাগডোগরা, আর বাগডোগরা থেকে আবার রিটার্ন 23 তারিখে আবার বোম্বে, আমার মেয়ের বিয়ার আজকে পরের দিনটা।
ফ্লাইটের টিকিট করেছে
তারপর যখন পরে তার মাঝখানে কী হলো, ওই আবার আমার মেয়ের জামাই কাছে মানে ফোন নম্বর পেয়েছিল, মানে ওই পয়সাগুলি পেড করেছিল, তো ওকে আবার 20,000 টাকা ক্যাশ ধার চেয়েছিল। ওই তারপরে আমাদেরকে বললো এরকম এরকম কী মানুষ যেরকম 20,000 টাকা ধার চেলো। তারপরে আমার ভাইকে বললো, ভাইকে সকালে খবর নিতে আসলো, দেখে ওই পালিয়েছে। এখানে তো আরও বহুত মানুষের
কবে থেকে পলাতক?
কবে থেকে? হ্যাঁ।
19 তারিখ রাত।
তারপরে আমরা আরেকজন রয়েছে, আমরা তার সাথেও কথা বলবো।
না, আমারই আমার এখন।
আচ্ছা, আপনার দাদা, তা বিষয়টা কি হয়েছিল একটু যদি ডিটেলসে বলেন।
হ্যাঁ দাদা, হ্যাঁ। না, বিশেষ কি আমরা তো কিছুদিন ওনার সাথে অনেক যাওয়ার আগেও যাওয়া আসা করেছি। তারপর আমাদের যে বিয়ে আছে 22 তারিখে, জানুয়ারি 22 তারিখে, তো আমরা সেই জন্য টিকিট কাটতে দিয়েছিলাম, মানে 35টা টিকিট কাটে আসা যাওয়া বোম্বে থেকে বাগডোগরা পর্যন্ত। সেটা তো আমরা বলছে যে পরে আমাদের দিচ্ছি টিকিট, আমরা সব পেমেন্ট করে দিয়েছে ক্যাশ ক্যাশ মানে ইসে দেওয়াতে। তারপরে তো আমরা 19 তারিখে আমার এক রিলেটিভই, ওদের যাওয়ার কথা ছিল ইসেতে, মানে বোম্বে টু গুয়াহাটি। তো গুয়াহাটি যাওয়ার কথা ছিল ওদের বন্ধুদের। তো রাত্রেবেলা আমাদেরকে 19 তারিখ রাত্রেবেলা ফোন করলো যে ওখান থেকে বোম্বে থেকে যে এরকম ওনাকে তো ওই পাচ্ছি না, আর টিকিট দেওয়া, টিকিটও দেয়নি আর ফোনও তো তুলছে না। রাত্রেবেলা 11:30টার সময় ফোন করলো, তো সে কিছু হয় নাই। পরের দিনকে আমরা সকালবেলা গেলাম, গেলার পরে ওই যে ভাইয়ারা যেই বাড়ি থাকা থাকতো ওনাকে বললো যে না উনি তো পালাতক, রাত্রেবেলা এসে অনেক হুলস্থুল হয়েছে, পালাতক, তো কোনো ট্রেসই নেই। আমাদের কাছে 10টা টিকিট আছে, সবগুলা কোনো পিএনআরই নেই।
কত টাকা খোয়া গেছে আপনাদের?
মনে হয় মোটামুটি 4 লাখ টাকার মতো হিসাব।
4 লাখ টাকা। এই এলাকায় যেহেতু রয়েছে, তার মানে আশপাশের বাড়ির লোকও দিতই, তাদের সাথে কোনো?
অনেক অনেক মানে মোটামুটি সবাই বলতেছে প্রায় 1-1.5 কোটি টাকার মতন হিসাব বলতেছে সবাই।
আচ্ছা, কাউন্সিলরেরও টাকা মারা গেছে,
হুম। কাউন্সিলরেরও ছেলের টিকিট ছিল বোম্বে থেকে, দিল্লির থেকে আসা ছিল, যেদিনকে আসার কথা সেদিনকে ধরা পড়লো যে টিকিটটা আসেনি।
টিকিটটা জাল বাজেছে।
হ্যাঁ, তারপরে একজনের বয়স্ক ভদ্রলোক, ওনার মেয়ে থাকে কানাডা, কানাডার জন্য টিকিট কেটেছিলেন। তারপরে উনি আবার ইসে দিয়েছিলেন যে ভিসা করতে দিয়েছিলেন, ভিসাটাও রেখে দিয়েছিলেন, পাসপোর্টটাও ভিসার জন্য পাসপোর্টটা দিয়েছিলেন, পাসপোর্টও পাওয়া যায়নি। তো পরে পাওয়ালো, আজকে খুলেছিল থানা পুলিশ, তা আজকে এই পাসপোর্টটা দিয়ে নিল। তো ওনারও এই অনেক প্রায় 1-1.5 কোটি লাখ টাকার উপরে।
1-1.5 লাখ টাকা। এই আপনারা তো লিখিত অভিযোগ করেছেন, পুলিশ এখনো কিছু জানিয়েছে?
হ্যাঁ লিখুন। হ্যাঁ হ্যাঁ, না এখন তো কিছু জানি, আসছিল একটু আগে, মানে ঘন্টাখানেক আগে, তো খুলে এই যে পাসপোর্টটা ওনার যা ছিল দিল, আর দেখে নিয়ে কম্পিউটার টম্পিউটারগুলো সব নিয়ে গেল, ল্যাপটপ কম্পিউটার শেষ নিয়ে গেল।
সিজ করে নিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, ওনার নাম কি আছে?
শুভঙ্কর চৌধুরী।
শুভঙ্কর চৌধুরী। কিরকম বয়স হবে?
এই 40 42 45 মতো, 45-এর মতো হবে।
আপনার নাম?
Sujit Pal.
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
Airavant Travels নামে একটা ট্রাভেলস আপনার ওয়ার্ডে, সেখানে বেশ কিছু টাকা লোকের চিট করে ভেঙে গিয়েছে এবং শোনা যাচ্ছে যে আপনারও কিছু টাকা চিট হয়েছে।
হ্যাঁ, ঠিকই শুনছেন। প্রায় 7-8 বছর হলো সংহতি মোড়ের পাশে ঐরাবত ট্রাভেল এজেন্সি বলে একটি এজেন্সি, যার কর্ণধার শুভঙ্কর চৌধুরী।
সে অফিস খুলে বসে, কিন্তু বিভিন্ন লোকের কাছে বিভিন্ন সময়ে তারা ট্রেনের টিকিট, ফ্লাইটের টিকিট এবং হোটেল বুকিংয়ের নামে টাকা নিত এবং তাদের সঠিক সময় সঠিক দিয়ে দিত। কিন্তু রিসেন্ট দেখা যাচ্ছে, যেমন আমার ছেলেরও টিকিটের জন্য, এর আগে আমি ছেলের টিকিট কেটেছি, সেখানে কোনোদিনও হেরফের হয়নি। কিন্তু এবার আমি ছেলের টিকিট কাটার জন্য ৫,০০০ টাকা দিয়েছিলাম। ছেলের ২২ তারিখে আসার কথা ছিল দিল্লি থেকে, সে তার আগের দিন খোঁজ নিয়ে সে আমার টিকিটটাও দেয়নি। এবং তখনই জানতে পারলাম যে, এবং তার বাড়ির সামনেও ভিড় দেখলাম যে সে সেই দিনই ২২ তারিখ সকালেই সে ভেঙে গেছে এবং প্রচুর লোকের প্রায় ৭০-৭২ লক্ষ টাকার মতো হবে লোকের টিকিটের নাম করে টাকা নিয়ে, সেই টাকা তো দেয়নি, বরঞ্চ অনেককে জাল টিকিট দিয়ে দেওয়া হয়েছে। তা আমরা চাই অবিলম্বে প্রশাসনের মাধ্যমে তাকে গ্রেপ্তার করা হোক এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।
আপনার কত টাকা?
আমরা ৫,০০০ টাকা টিকিট দিয়েছি রাজধানীতে।
রেলের ট্রেনের টিকিটের পাশাপাশি গাড়ি বুকিং, এই সমস্ত কিছু করে কিভাবে মানুষের কাছ থেকে জালিয়াতি করেছে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা। অনেকে তো এমনটাও দাবি করছে যে প্রায় কয়েক কোটি টাকা নিয়ে ফারার রয়েছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন Airavant Travels, তার মালিক। আমরা কথা বলে নিলাম এলাকাবাসীদের সাথে এবং পুলিশ সূত্রের যা খবর, পুলিশ কিন্তু এই যে ব্যক্তি রয়েছে যার বিরুদ্ধে এমনটা অভিযোগ উঠে আসছে তার বিরুদ্ধে ইতিমধ্যে খোঁজ শুরু করেছে আশিঘর ফাঁড়ির পুলিশ। কবে নাগাদ গ্রেপ্তার হয় তাই এখন দেখার বিষয়। এই মুহূর্তে শহরের সব থেকে বড় আপডেট নিয়ে জড়িত ছিলাম আমরা। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।
Nagaland state নিয়ে 200 গোল্ড মান্থলি লটারি, প্রথম পুরস্কার 1,50,00,000 গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।